বাবুরে ভাই, আমি দুপুরের খাবারটা খেয়ে ঠিক করেছিলাম যে আজকে আমি ঘুমাবো না, ঘুমের সঙ্গে আজকে আমার ব্রেকআপ। কিন্তু বাবুরে, সে ঘুম তো যেন আমার এক্স, যাকে যতই বলি দূরে সরে যেতে সে ততই কাছে ফিরে আসে। ভাই, আমি দুপুরবেলায় খাবারটা খেয়ে ঠিক করি যে আজকে আমি খুব আরাম করে কাজ করব, কিন্তু শরীর বলে, এ ভাই এভাবে নিজেকে ঠকাচ্ছিস কেন? লাঞ্চের সাথে দুই প্লেট ভাত খেয়ে কেউ কখনো কাজ করে? ভাই, ভাত খাওয়ার পরে রুমে ঢুকতেই চোখে মনে হয় কেউ স্লো মোশন ফিল্টার লাগিয়ে দিল। চোখের পাতা দুটো এমন ভাবে নড়ে যেন প্রেমে পড়া দুজন গোপনভাবে দেখা করছে, একবার ওপরে একবার নিচে, তারপরে আর ওপরে ওঠে না। ভাই, আমি ডাল ভাত ডিম ভাজা খেয়েছিলাম, আর ওই খাবারগুলো পেটের ভেতর গিয়ে এমনভাবে আরাম নিল, মনে হলো পেটের ভেতরে এসি চলছে। আর ঘুম তখন বাইরে দাঁড়িয়ে আর বলছে, এ বাবু দরজা খোলা আছে? আমি চেয়ারে সোজা হয়ে বসলাম আর নিজেকে বোঝাচ্ছি, না ভাই আজকে আর ঘুম না, আজকে কাজে মন দে। কিন্তু আমার মাথা, বাবুরে, সে তো জিপিএস চালু করে দিয়েছে, লোকেশন শুধু ওই বিছানা আর বিছানা। আর আমার চোখ দুটো এমন আচরণ করছে যেন ওটা আমার না অন্য কারোর। চোখ যেন আমাকে বলছে, ভাই তুমি জেগে থাকো, আমরা একটু ঘুরে আসছি। মাথা একদিকে ঘুরছে আর ঘাড় সেদিকে এমন আচরণ করছে যেন পাঁচ টাকার বাচ্চা পাখি, একবার ডান একবার বাম, আর মাঝে মাঝে এমন ভাবে দুলছে যেন মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। ঠিক তার মাঝেই মা ঘর থেকে বলে উঠলো, দুপুরে একটু ঘুমিয়ে নে, শরীর ভালো থাকে। আর পাশের রুম থেকে বাবা বলছে, একদম ঘুমাবি না, অলস হয়ে যাবি। ভাই, এইরকম মাথা নষ্ট মতামত শুনে মনে হলো আমার লাইফটাই কি জয়েন্ট ফ্যামিলি বিগ বস। তারপরে চোখ বুজে একটু ঘুম আসছিল, ব্যাস এতক্ষণে ঠিক যেন ইয়ার্কি করে মোবাইলটা ভাইব্রেট হলো, ট্রিং নোটিফিকেশন। এই একটা আওয়াজই মানুষকে বুঝিয়ে দেয় যে জীবনে সুখ বলে কিছু নেই। তারপরে ফোনটা চেক করলাম, সেই ঘুরে ফিরে ইএমআই এর মেসেজ। ভাই, তারপরে শুরু হলো সেই সব থেকে বড় যুদ্ধ, চোখ বনাম ইগো। চোখ বলছে ঘুমিয়ে পড়ো, আর আমার ইগো বলছে ভাই তুই কি কখনো মানুষ হবি না, দুপুর বেলায় কেউ ঘুমায়? আর মাঝখানে আমার শরীরটা দাঁড়িয়ে সে দুজনকেই বলছে, ভাই তোরা চুপ কর, আমি বিছানায় যাচ্ছি। শুয়ে পড়ার পর সব থেকে ইমোশনাল মুহূর্তটা কি জানো? চোখটা বন্ধ হতেই বিছানা যেন ফিসফিস করে আমার কানে এসে বলছে, শব্দ কমাও, তুমি এখন আমার। আর শেষে যখন শুয়ে পড়লাম তখন পরিবার এসে আমাকে বলছে, এই দেখো তো ছেলে কত ক্লান্ত, আমাদের ছেলে কত কাজ করে। আর আমি মনে মনে বলছি, হ্যাঁ হ্যাঁ যদি জানতো আমার একমাত্র কাজ ছিল এই ঘুমের কাছে আত্মসমর্পণ। আর সব থেকে বড় সমস্যা কি জানো, এই দুপুরে ঘুমালে না সন্ধ্যায় নিজেকে অপরিচিত মনে হয়। আমি কে, আজকে কি বার, পৃথিবী টিকে আছে তো? শেষে একটাই কথা, দুপুরবেলায় ঘুমের সাথে যুদ্ধ করে কখনো জেতা যায় না। এই ঘুমই হচ্ছে ফাইনাল বস, আর আমরা হচ্ছি তার কাছে হেরে যাওয়া সৈনিক। তবে হেরে গেলেও বাবুরে, সেই দশ মিনিটের ঘুম বেঁচে থাকার একমাত্র মোটিভেশন। ভাই, দুপুরের ভাত খাওয়ার পরের ঘুম সেই রকম যেন আমি ডায়েট করার সময় বিরিয়ানি দেখছি। আর আমি এটাও জানি যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। দুপুরের খাবারের পর ঘুমকে হারানো যায় না। এটা আমার জীবনের একমাত্র শত্রু, যাকে আমি মিসও করি, আবার দেখলেও ভয় পাই।